হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আর আজকে দেখতে পেলে আমি আর রিয়া যাচ্ছি একটা জায়গায়। আমি আর রিয়া একা যাচ্ছি না, যাচ্ছে সঙ্গে বাবা। আমাদের পাড়াতেই দুটো বাড়িতে নিমন্ত্রণ আছে, তো বাবা রিয়াকেও নিয়ে গেল। কেন আমি জানি না সত্যি বলতে এখনো অবধি, মানে বললো যে চলো রিয়া আমাদের সাথে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি একটা পুজো বাড়িতে। আর এই পৌষ মাসে তো কালী পুজো হয় তোমরা জানোই। আর আগের দিন দেখেছো আমরা গঙ্গাসাগরের মেলায়, মানে গঙ্গার মেলায় গেছিলাম, আর বাবুঘাটে আরতি দেখতে গেছিলাম। সেদিনকারই ভিডিও এটা। সেদিন ওখান থেকে ফিরে তারপর গেছি আমরা এই পুজো বাড়িতে। আর সেদিন হয়েছে একটা বড়সড় কাণ্ড আমাদের বাড়িতে। মানে সেদিনই সকালবেলা আমার পিসির অ্যাক্সিডেন্ট হয়েছিল বেশ বড় সড়ো। সেদিনই আমাদের একজন আত্মীয় মারা গেছিলো, তাই নিয়ে বাবা তো ছোটাছুটি করছিলই, আর আমি তো বাড়ি ছিলাম না। তারপরে বাড়ি এসে আমরা এসেছি এখানে পুজো দেখতে। আর এটা আমাদের পাড়ার মধ্যেই একটা বাড়ি, কয়েক মিনিটের দূরত্বে। তো এখানে খুব সুন্দর সাজিয়েছিল ফুল দিয়ে, আর এই ফুলগুলো লোকেরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। আর আমার আর রিয়ারও খুব ইচ্ছে হচ্ছিল যে একটা গোলাপ বা একটা ফুল যদি নিতে পারতাম। আসলে আমাদের তো কেউ দেয় না, সেই কারণেই আমরা এরকম হ্যাংলামি করি ফুল টুল দেখলে। তো যাই হোক, এখন উপরে যাওয়ার পালা। প্রথমে এসেই যদি ফুল পাতা ছিঁড়তে শুরু করি, আমাদের না খেতে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে লাস্টে। তো যাই হোক, এখন উপরে যাচ্ছি। উপরে গিয়ে ঠাকুর দেখবো আগে, মানে যেই পুজোটা হচ্ছে কালী পুজো। এখন পৌষ মাসে পৌষ কালী পুজোই হয়। তো সেই কালী পুজোর নিমন্ত্রণ আমাদের তিন জায়গায়। একটা হচ্ছে যেদিন কালী পুজো, মানে বুধবার ছিল কালী পুজো অমাবস্যা, সেদিন ছিল দু জায়গায় নিমন্ত্রণ, বৃহস্পতিবার ছিল আর এক জায়গায় নিমন্ত্রণ। আর একসাথে দু জায়গায় যাওয়াটা যে কতটা কঠিন সেটা শুধুমাত্র যাদের একসাথে দু তিন জায়গায় নিমন্ত্রণ হয় তারাই বোঝে। না এখানে ঠিক করে খেতে পারে, কারণ ওখানে গিয়ে খেতে হবে, এখানেও খালি পেটে যায়, তারপর ওখানে গিয়ে লাস্টে আর কিছু খাওয়া যায় না। মানে যতই তুমি কম খেয়ে যাও, ওখানে গিয়ে তুমি খেতেই পারবে না ঠিক করে। যাই হোক, এদের বাড়ির উপরে উঠে এলাম, এটা একদম উপর টপ ফ্লোরে। তো এখানে সুন্দর ঠাকুর ঘর বানিয়েছিল, দেখলাম বেশ সুন্দর লাগছিল। এখানে গুরু দেবের ছবি ওনাদের, মানে হরিচাঁদ গুরুচাঁদ। আর এইখানে রয়েছে মা কালী, আর পাশে রয়েছে আরো অনেক ঠাকুর দেবতা। কাছে ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর, কি মিষ্টি লাগছিল। যাই হোক, এখানে পুজো শুরু হয়ে গেছে, আমি আর বেশি কাছে গেলাম না, দূর থেকেই তুললাম। তো এবার আমরা আশেপাশে ঘুরেও দেখবো যে কি কি আছে। এখানে অনেক লোক বসে আছে, ডাঙ্কা পাটি মানে যারা ব্যান্ড বাজায় তারাও ছিল। সেদিন আর বেশি ভিডিও করতে পারিনি, এনার্জি ছিল না কারোরই, না বাবার না আমার। আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পর খেতে বসে যাই, এই যে পাতা দিয়ে দিয়েছে, এবার আমরা খাবো। তো এরপরে আর ভিডিও করা হয়নি। আসার পথে আমি এই ফুলগুলো আর কি ছিঁড়ে এনেছি, আরও আনতাম কিন্তু ভাবলাম যে যাই হোক ওরা সাজিয়েছে, সব ছিঁড়ে নিয়ে গেলে কি হয়, তাই এই চারটে ফুল আর একটা পাতা নিয়ে এসেছি। এটা ঘরে আমি সাজিয়ে রেখে দিয়েছি, এখনও অবধি আমার কাছে আছে। পরে এই ফুলগুলো সুন্দর ফুটেও ছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমি একটু এরকমই গো, তাতে যদি কেউ আমাকে খারাপভাবে আর কি করা যাবে। যাই হোক, তারপর তো বাড়ি এসে ঘুমিয়ে পড়লাম। আর নেক্সট দিন কি করলাম সেটাও দেখো।
The next.
দিনও আমাদের নিমন্ত্রণ বাড়ি যাওয়ার কথা, কিন্তু কে যাবে, কার সাথে যাবো কিছুই বুঝতে পারছিলাম না। সেদিন আমাদের একজন আত্মীয়র বাড়ির কালী পুজোর নিমন্ত্রণ, আর আমাদের বাড়ির সবারই নিমন্ত্রণ থাকে, প্রতিবার আমরা সবাই একসাথেই যাই। এবার রিয়ারা গেছে হসপিটালে, আর বাবা ফোন করে প্রথমে বলেছিল বাড়ির কেউ গেলে তাদের সাথে চলে যেও, কিন্তু তখন তো আর যাওয়াই হয়নি, তার কারণ হচ্ছে বাড়ির কেউই যায়নি। তারপর বাবাই দেখলাম দুপুরের দিকে ফোন করে বলল যে চলো আমরা একসাথে যাই, মানে পাকু, পাকুর মা, আমি, বাবা, এই চারজন আমরা একসাথে যাচ্ছি, কারণ বাড়ির আর কেউ তখন যাচ্ছে না, রিয়ারা হসপিটাল থেকে এসে যাবে। আর যাওয়ার পথে আমাকে ঝুমা দিয়ে একটা স্ট্রবেরি দিল, আর স্ট্রবেরিটা খেতে ছিল খুবই সুন্দর, কারণ বাদ বাকি যতবার আমি স্ট্রবেরি খেয়েছি প্রচণ্ড টক থাকে, এটা বেশ মিষ্টি মিষ্টি টক টক, বেশ ভালো লাগছিল। আর এই যে মেন রাস্তায় চলে এসেছি, বাবা বললো এবার আমরা অটোতে উঠবো, আর আমি আর ঝুমাদি তো পয়সাই আনিনি, তো আমরা ভাবছিলাম অটো তো এক অটো পাবো না, কারণ এখানে মাঝ রাস্তা দিয়ে অটো ধরা মানে অটো লোক ভর্তি থাকে, তার মধ্যে একটা দুটো সিট যদি ফাঁকা থাকে তো। আর আমরা এই অটোটায় উঠেছিলাম, তো সে আমাদেরকে বললো ঠিক আছে ওঠো ওঠো, পয়সার কথা কি বাবাকে বললো বুঝতেই পারলাম না। তো নামার পর আমরা বলছি যে পরে বাবা পয়সাটা দিয়ে দেবে, ওই তো এসে গেছে। উনি বলছে না দিতে হবে না। এবার আমরা বলছি অটোওয়ালা তো পয়সা না নিয়ে চলে গেল, আর আমি আর ঝুমাদি অটোয় বসে আলোচনা করছিলাম আমাদের কাছে তো পয়সা নেই, আমরা কি করে দেবো, এবার কি হবে, আমি তো পয়সাই আনিনি, জানি হেঁটে হেঁটে যাবো। তারপরে বলছে যে না না তোমাদের পয়সা দিতে হবে না। আমি বলছি কী হলো ব্যাপারটা, আমি তো এনাকে চিনি না, পয়সা নিচ্ছে না কেন? তারপর বাবা বললো আমাদের কোনো একজন আত্মীয় আছে, তার জামাই হয় ওই দাদাটা, সেই কারণে পয়সা নেয়নি। তারপর হলো ও আচ্ছা, কিন্তু তবুও আমার মনে হয় ব্যবসার ক্ষেত্রে আপোষ করা উচিত না, যতই আত্মীয় স্বজন হোক টাকা নিয়ে নেওয়াই উচিত, কারণ এটা তার ব্যবসা। যাই হোক, এখানে আমরা চলে এসেছি যার বাড়ি নিমন্ত্রণ মানে যাচ্ছি। এই গলিগুলো আগে ছিল পুরো ভাঙাচোরা মতো, এখন তো পাকাপোক্ত হয়ে গেছে। আর এইসব এলাকায় চারিদিকে ডোবা টোবা থাকে, আর তারা সরু সরু দুটো বাঁশ লাগিয়ে তার উপর দিয়ে হাঁটাচলা করে, কী করে যে করে আমি জানি না, আমি ছোটো থেকে এইসব এলাকায় এরকমই দেখছি। যাই হোক, এখানে আমরা চারজনে এসেছি, আর পাকুর তো খুব আনন্দ, নিমন্ত্রণ বাড়ি গিয়ে কিন্তু খায় না, যেহেতু এখানে আরও নিরামিষ, এখানে তারই কিচ্ছু খাবে না, তবুও এরকম নাচতে নাচতে যাচ্ছে, দেখো যেন কি আনন্দ নিমন্ত্রণ বাড়ি এসে। কিন্তু আনন্দ ওর আলাদা, ও যখন ফোন দেখে ও একটু বেশি নাচানাচি করে, ঠিক আমার ছোটো মামার মেয়ের মতন। ছোটো বোনকে দেখেছো তো, যেরকম ফোন দেখলেই নাচে আর হি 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 করে হাসতে থাকে, পাকুও ঠিক সেরকমই। বাচ্চারা হয়ই এরকম। সামনে যে দোতলা বাড়িটা দেখছো, ঠিক ওই বাড়িটাতেই আমাদের নিমন্ত্রণ কালী পুজোর। আর এই বাড়িটাতে আমরা প্রতি বছরই আসি, এটা আমাদের একজন আত্মীয়র বাড়ি। আশেপাশের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, আর দুটো ভিডিও একসাথে ছাড়ার কারণ আগের দিন তো বেশি কিছু ক্লিপ তুলতে পারিনি, তাই ভাবলাম একসাথেই ছেড়ে দিই, দুটোই যেহেতু কালী পুজোরই ভিডিও সেই কারণে। আর এই যে দেখো বাড়ির সামনে চলে এসেছি, আর বাড়ির সামনে এসেই দেখলাম যে কে একজন যেন কি কাজ করছে। তো যাই হোক, আমরা গেট দিয়ে ঢুকলাম। প্রথমে এই পাশের গেট দিয়ে ঢুকতে যাচ্ছিলাম, বললো ওদিক থেকে যেতে পারো, তো আমরা তিনজন ওদিক থেকে গেলাম। বাবা এখানে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছিল, আর আমার বাবা ওরকমই দশ পা হাঁটলে এগারো নম্বর পায়ে গিয়ে পাঁচ মিনিট কথা বলে, আবার বারো পা হাঁটলে আবার তেরো নম্বর পায়ে গিয়ে আবার দশ মিনিট কথা বলে। মানে রাস্তায় একটু হাঁটতে না হাঁটতেই লোক দাঁড় করায়, কথা বলে, গল্প করে, কী যে করে আমি নিজেও জানি না। এটা আমি ছোটো থেকে, আমার জন্ম থেকে দেখে আসছি। রাস্তায় বেরালেই হয়েছে যে একটুখানি যায় আবার লোক দাঁড় করিয়ে কথা বলে, আবার একটুখানি যায় লোক দাঁড় করিয়ে কথা বলে। তো যাই হোক, যাদের বাড়ি পুজো তাদের বাড়ি আমরা চলে এসেছি। আদার্স আরও অনেক লোকজন ছিল। আগে এই নিচতলাতেই পুজোটা হতো, এখন হয়তো ছাদের উপর পুজোটা করছে। ওখানে ঠাকুর ঘর মতো বানিয়েছে নতুন, সেখানেই। আর সবার আগে এসে আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিলাম। এখানে বাবা কথা বলছিল। তারপরে আমরা ভিতরে গিয়ে বসতেই আমাদেরকে দিয়ে দেয় একটা করে প্রসাদ। এইখানে পাকুকে যতটা শান্তশিষ্টভাবে বসে থাকতে দেখছো, ও কিন্তু অতটাও শান্তশিষ্টভাবে বসে থাকার মানুষ নয়। ও বারবার বলছিল আমাকে বাইরে যেতে দাও, বাইরে যাবো। ওর মা বকা দিচ্ছিলো। যাই হোক, যাওয়ার পর বললাম যে প্রসাদ দিয়েছে। প্রসাদ তো দিয়েছে, ফল বা মিষ্টি আমি কোনোটাই সেরকমভাবে খাই না। ফলগুলো তাও কোনো রকম খেয়ে নেবো। আর আমার একটা মানে ব্যাড হ্যাবিট না গুড হ্যাবিট আমি জানি না, কিন্তু লোকের বাড়ি গেলে যখন হট করে কিছু হাতে দিয়ে দেয় না, না করতে পারি না, লাস্ট ফেলতেও পারি না, খেয়ে নিই। আর নিজের বাড়িতে কি যে না না খাই না মানে খাবোই না। আর আমার সাথে যদি থাকে কোনো বাচ্চা কাচ্চা বা আমার সেরকম বড় কেউ যে আমারটার থেকে নিয়ে খাবে, তো আমি তাকে সাধি যে আমার থেকে এই মিষ্টিটা খেয়ে নে না। মানে রিয়া থাকলে তো বিশেষ করে মিষ্টিগুলো ওর পাতে তুলে দিই। এখানে পাকুকে খাওয়াতে চাইছিলাম, পাকু বলছে না না আমি আমার মায়ের থেকে খেয়েছি। তারপর ঝুমাদি বললো কেন খাবি না, দে মিষ্টিটা আমি নিয়ে নিচ্ছি। তারপর ঝুমাদিকে দিয়ে দিলাম। এখানেও আমরা বসে পড়েছি খেতে। তো এখানে এবার কি খাওয়াবে তখন অবধি তো জানি না। এটা ঠাকুরবাড়ির প্রসাদ যেহেতু খিচুড়ি বা পোলাও এইসবই খাওয়াবে। আর আগের দিন যে অনুষ্ঠান বাড়ি গেছিলাম সেখানে খাইয়েছিল আমাদেরকে চানা মশলা, নান, খিচুড়ি, লাবড়ার তরকারি মানে ঘ্যাট, আর একটা ছিল বেগুনি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, অনেক কিছু ছিল। তো আর একটা বিয়ে নিমন্ত্রণ বাড়ি ছিল, সেটাতে আমরা যেতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে এক জায়গায় খেয়ে আর এক জায়গায় যাওয়া যায় না, বাবা একা গেছিলো। আর এইখানে এসেছে আমরা চারজন, পরে রাতে রিয়ারা আসবে। আর এখানে পাকু দৌড়ে দৌড়ে আমাকে বলছিল ভিডিও কর, তো আমি ভাবলাম ভিডিও যখন করবোই স্লো মোশনে ভিডিওটা করি, দেখতেও ভালো লাগবে। আর ও খুব মজা পাচ্ছিলো এরকম ভিডিও করে দৌড়ে। আর এরকম ফাঁকা রাস্তায় দৌড়ানোর সুযোগ তো আমাদের ওখানে পায় না, গাড়ি ঘোড়া চলে সবসময়, তো ভালোই লাগে। আমার নিজেরও মাঝে মধ্যে মনে হয় যে এরকম এক ছুটে দৌড়ে বেড়াবো, কিন্তু কি আর করা যাবে, বড় হয়ে গেছে এখন দৌড়াদৌড়ি করতেও দেয় না। দৌড়াদৌড়ি করলেই সবাই বলে উঠবে এত বড় মেয়ে ধেই ধেই করে দৌড়ে বেড়াচ্ছে। দেখো এমনি বাচ্চাদের সাথে মিশি বলেই লোকেরা ভাবে কি এত বড় মেয়ে, ওর বয়সী মেয়েদের সাথে ছেলেদের সাথে না মিশে কি বাচ্চাদের নিয়ে বসে থাকে। তবুও আমার ভালো লাগে বাচ্চাদের মতো ইনোসেন্ট আর ভালো বড় মানুষও হয় না। ওরা যতই দুষ্টুমি করুক, শয়তানি করুক, কথা না শুনুক, তবুও বড়দের থেকে আমি মনে করি বাচ্চা বন্ধু বা বাচ্চা মানুষ অনেক ভালো।
তো যাই হোক, ও দৌড়ে দৌড়ে আসছিল, আমি ভিডিও করেই যাচ্ছিলাম, আর ও খালি বলছিল আমি কিন্তু দেখবো, আমি কিন্তু দেখবো। আর স্লো মোশনে ভিডিও করলে আর কি ভয়েস ওঠে না। তো যাই হোক, আমরা তো বেশ মজা করলাম। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।